যদি আপনাকে সাপে কামড় দেয় তাহলে কখনোই এই ভুলগুলো করতে যাবেন না, নয়তো কিন্তু আপনার জীবনও যেতে পারে। নাম্বার ওয়ান, সাপ যদি আপনার হাতে বা পায়ে কামড় দেয় আর যদি আপনার সেই হাত বা পায়ে কোনো আংটি থেকে থাকে তাহলে যত তাড়াতাড়ি পারুন সেই আংটি খুলে ফেলুন, নয়তো পরে সমস্যা হতে পারে। নাম্বার টু, সাপ কামড় দেওয়ার পরে কখনোই টাইট করে রশি বাঁধার মতো ভুল করবেন না, কারণ যদি সময় মতো চিকিৎসা না হয় তাহলে সেই অঙ্গটি কেটে ফেলাও লাগতে পারে। নাম্বার থ্রি, সাপ কামড় দেওয়ার পরে পালিয়ে যাওয়ার আগেই পারলে মোবাইল বের করে একটি ছবি তুলে রাখুন, নয়তো সেই সাপটাকে ভালো মতো দেখে নিন এবং মনে রাখুন সাপটা দেখতে কেমন ছিল, যাতে করে ডাক্তারকেও অ্যান্টিভেনাম দিতে সুবিধা হবে। নাম্বার ফোর, পারলে সেই সময়টাকেও লিখে রাখুন যখন সাপ আপনাকে কামড়িয়েছিল। নাম্বার ফাইভ, সাপ কামড়ানোর পরে যদি সেখান থেকে রক্ত বের হয় তাহলে সাথে সাথেই সে রক্ত বন্ধ না করে কিছুক্ষণ সে রক্ত বের হতে দিন, এতে করে সেই রক্তের সাথে সাথে কিছুটা হলেও বিষ বেরিয়ে যাবে। নাম্বার সিক্স, কখনো এমন ভুল করতে যাবেন না যেমনটা সিনেমাতে দেখানো হয়, মানে মুখ দিয়ে চুষে বিষ বের করার চেষ্টা। নাম্বার সেভেন, যেই অঙ্গে সাপ কামড়িয়েছে সেই অঙ্গটি বেশি নড়াচড়া করবেন না, নয়তো বিষ শরীরে দ্রুত ছড়িয়ে পড়তে থাকবে। নাম্বার এইট, সাপ কামড়ালে কখনোই বেশি উত্তেজিত হবেন না বা ভয় পাবেন না, কারণ হতেও পারে সাপ শুধুমাত্র আপনাকে কামড়িয়েছে এবং সাপ আপনার শরীরে বিষ ঢালেও নি। নাম্বার নাইন, যেখানে সাপ কামড়িয়েছে সেখানে অযথা কোনো মলম বা ক্রিম লাগাতে যাবেন না। নাম্বার টেন, সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সাপ কামড়ানোর পরে কখনোই সাপুড়ে বা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি হসপিটালে চলে যান। ভিডিওটি চাইলে আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন এবং একটি লাইক দিতে পারেন।